আসসালামু আলাইকুম। মুখে লেগে থাকার মতো দুধ সেমাই বা দুধে ভেজানো লাচ্ছা সেমাইয়ের রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই দুধে ভেজানো লাচ্ছা সেমাই। আর এটি তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর খেতে হয় দুর্দান্ত। তো এই দুধে ভেজানো লাচ্ছা সেমাই আপনারা চাইলে লুচি অথবা পরোটার সাথে অনায়াসে খেতে পারবেন। এছাড়া বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো আমি এখানে রিফাতের এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, আর এটির ওজন হচ্ছে 200 গ্রাম। তার থেকে আমি অর্ধেক লাচ্ছা সেমাই নিয়ে নিলাম, আর এই 100 গ্রাম আমি রেখে দিলাম আরও একদিন নাস্তা তৈরি করব বলে। তো আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। আর এই 100 গ্রাম লাচ্ছা সেমাই কিন্তু মিনিমাম 5 থেকে 6 জন অনায়াসে নাস্তা করতে পারবে। তো কথা বলতে বলতে আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। 3টি এলাচের মুখ আমি ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি। তো দুধটাকে জাল করে আমি হাফ কাপের মতো শুকিয়ে নিয়েছি। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। আর চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। তো আমি নেড়ে চেড়ে দুধটাকে আরও কিছুটা শুকিয়ে নিব। তো যেহেতু প্রথমেই বলেছি দুধে ভেজাবো, সেজন্য দুধটাকে ঠিক করার জন্য অ্যাড করে দিলাম আবারও 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দুধটাকে জাল করেও শুকিয়ে নিতে পারেন, তবে দিলে খেতে বেশি টেস্টি হয়। তো দুধটা যখন পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। আর ঘিটা সব পরেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘির ফ্লেভারটা কিন্তু অ্যাজ it is থাকবে। তো দুধটা কিন্তু আমার পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটি সার্ভিং বলে লাচ্ছা সেমাইটা অ্যাড করে দিয়ে উপর থেকে বেশ কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও বেশি টেস্টি হয়। তারপর আমি সেই জাল করা লিকুইড দুধটা অ্যাড করে দিব। আর দুধটা কতটা জাল করে শুকিয়ে নিয়েছি আর খেতে যে কতটা টেস্টি হতে পারে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তারপর আমি চামচের মাধ্যমে প্রথমে ঘন করে রাখা দুধটাকে অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই বাটির মধ্যে গরম দুধটা অ্যাড করে দিবেন। তো অনেকেই কিন্তু দুধের মধ্যে সেমাইটাকে অ্যাড করে দিয়ে জাল করে নেয়, তো এতে করে কিন্তু সেমাইটা একদম কাদার মতো হয়ে যায়।
আর এইভাবে যদি আমরা সেমাইয়ের উপরে দুধটা দিয়ে দেই তাহলে কিন্তু সেমাইটা আস্ত আস্তই থাকে, যেটা কিনা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি 5 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুষে নিয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে আমার আজকের এই দুধে ভেজানো লাচ্ছা সেমাই, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে খেতে পারবেন, অথবা ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা ঠান্ডাও খেতে পারবেন। আর যে কোনো ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো আমি ঠান্ডা করে নিয়েছি প্রায় 1 ঘন্টার মতো। কি দেখে জিভে জল আসছে তো? মুখরোচক স্বাদের এই দুধে ভেজানো লাচ্ছা সেমাই আপনারা চাইলে হুটহাট যখন তখন তৈরি করে খেতে পারবেন এবং দাওয়াতের অনুষ্ঠানে খুবই অল্প খরচে অল্প সময়ে অতিথিদের জন্য একটি স্পেশাল ডিশ হিসাবেও রাখতে পারেন। আর দেখুন দুধটা কিন্তু এখনও ঠান্ডা হয়ে যাওয়ার পরও দেখা যাচ্ছে। তো আপনারা যদি প্রত্যেকটা মেজারমেন্ট হুবহু ফলো করেন তাহলে কিন্তু আপনাদের দুধে ভেজানো লাচ্ছা সেমাই এরকমই পারফেক্ট এবং টেস্টি হবে। তো আমি আপনাদেরকে খেয়ে রিভিউ দিচ্ছি খেতে কতটা টেস্টি হয়েছে। বিলিভ মি, ঘন দুধ এবং ঘিয়ের একটি ফ্লেভারে কিন্তু এই সেমাইটা কতটা মুখরোচক হয়েছে আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক দিবেন এবং খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। নেক্সট এপিসোড নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও হাজির হয়ে গেলাম মুখে লেগে থাকার মতো লাচ্ছা সেমাই দিয়ে একটি ডেজার্টের রেসিপি নিয়ে। আর এই ডেজার্ট যারা খেয়েছেন তারা নিশ্চয় জানেন এর স্বাদ কতটা হয়। তো আজকের এই ছোট্ট পাখির বাসা বা লাচ্ছা সেমাইয়ের এই ডেজার্ট ছাড়াও কিন্তু আমার চ্যানেলে নওয়াবি সেমাই, এছাড়াও বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পাখির বাসা বা লাচ্ছা সেমাইয়ের এই লোভনীয় ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে ফ্রিজার এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। তো লাচ্ছা সেমাইয়ের এই ডেজার্টটি তৈরি করার জন্য আমাকে লাচ্ছা সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিতে হবে, যেহেতু আমি পাখির বাসাটা তৈরি করব। তো পুরো প্যাকেটটাই আমি বের করে নিয়েছি। তারপর আমি যতটুকু সম্ভব হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। তো বড় বড় অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এবারে আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি।
তারপর আমি নেড়েচেড়ে ঘিটাকে মিডিয়াম টু লো হিটে মেল্ট করে নিয়েছি। তো আমি এখানে বেশ কিছু কিশমিশ ভেজে নিচ্ছি আমার এই ডেজার্টে ব্যবহার করার জন্য।
তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি 2 থেকে 3 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। আর দেখুন কিশমিশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি কিশমিশগুলো উঠিয়ে নিয়ে একই প্যানের মধ্যে লাচ্চা সেমাইটা অ্যাড করে দিচ্ছি। তো আজকের এই পাখির বাসার ডেজার্টটা কিন্তু আমি ঈদের সময় তৈরি করেছিলাম, তো ভয়েস ওভার করতে দেরি হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। তারপর আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো প্রথমে আমি হাফ কাপের মতো অ্যাড করে দিয়ে চেক করে নিব মেশাতে মেশাতে এই খামির বা ডোটা আটালো হয়েছে কিনা। যদি আটালো না হয় তাহলে কিন্তু পাখির বাসাটা তৈরি করা যাবে না। তো দেখুন আমার এটি এখনো ঝরঝরে অবস্থায় আছে।
তো আমি আবারও 3 থেকে 4 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এই পর্যায়ে কিন্তু
লাচ্চা সেমাইটা ডেজার্ট বা পাখির বাসাটা তৈরি করার জন্য পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম, দেখুন এটি কিন্তু সেট হয়ে গেছে।
আর এই পাখির বাসাটা কিন্তু গরম থাকা অবস্থায় তৈরি করে নিতে হবে, তা না হলে যে পাত্রে নিয়েছি সেখানে কিন্তু মুচমুচে হয়ে দলা পেকে যেতে পারে। যেহেতু প্রথমেই বলেছি পাখির বাসা, সেজন্য আমার হাতের কাছে থাকা ছোট ছোট বাটি নিয়ে তার মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাখির বাসাটা তৈরি করলে খুব সহজেই উঠে আসবে। এছাড়াও আমি দুটি মেজারমেন্ট কাপও নিয়েছি। এবারে আমি ঘি লাগানো বাটির মধ্যে সেমাইয়ের মিশ্রণটাকে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে বাটির শেপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই সেমাইয়ের পরিমাণটা মোটামুটি ভালোভাবেই দিতে হবে, যাতে তৈরি করা বাটি বা পাখির বাসাগুলো ভেঙে না যায়। যেহেতু আমি এর ভেতরে কাস্টার্ডের মিশ্রণটা অ্যাড করব, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। তো দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বেশি বেশি করে দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বাটিগুলোকে তৈরি করে নিচ্ছি, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। তো এগুলোকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। সেই ফাঁকে আমি কাস্টার্ডটা তৈরি করে নিচ্ছি। তো আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে 2.5 কাপের মতো লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। এবারে দুধটাকে নেড়ে চেড়ে কিছুটা গরম হয়ে গেলে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। তো গুঁড়ো দুধটা দিলে কাস্টার্ডটা খেতে খুব বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ।
আর মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। তো আমি দুধটাকে মিডিয়াম টু লো হিটে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে কাস্টার্ডটা তৈরি করলে একদম স্মুথ হয়। তো আমি মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে কাস্টার্ডটাকে তৈরি করে নিচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু ফ্রুইট কাস্টার্ডের রেসিপিও আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। খুব সহজেই আপনারা চাইলে কাস্টার্ডটা তৈরি করতে পারেন এবং ঠান্ডা করে নিয়ে ফ্রুইটস দিয়ে অনায়াসে খেতে পারেন। তো আমি একটি বাটিতে কাস্টার্ডটাকে নামিয়ে নিয়েছি এবং এটিকে ঠান্ডা হতে রেখে দিয়ে তৈরি করা পাখির বাসাগুলো একটি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তো যেহেতু আমি ঘিটা ব্রাশ করে নিয়েছিলাম সেজন্য খুব সহজেই বাটি থেকে পাখির বাসাগুলো ছাড়ানো গেল। দেখুন কতটা পারফেক্টভাবে বাটি থেকে উঠে এসেছে আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো হালকা করে চাকুর সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে নেবেন, তাহলে খুব সহজেই বাটি থেকে উঠে আসবে। তো দেখুন সবগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর কতটা পারফেক্টভাবে বাটি থেকে উঠে এসেছে। এবারে আমি তৈরি করা নর্মাল টেম্পারেচারে থাকা কাস্টার্ডটাকে অ্যাড করে দিচ্ছি। কি দেখে জিভে জল আসছে তো? ছোট্ট ছোট্ট কিউট কিউট এই পাখির বাসাটা কিন্তু আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন। আর যেখানে আমি কাস্টার্ডটা দিয়েছি তারপর যে খেতে কতটা টেস্টি হয় আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো উপর থেকে আমি ভাজা কিশমিশগুলো অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে কিশমিশটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে যেহেতু আমি কিশমিশগুলো ভেজে নিয়েছি এতে করে দিলে দেখতে যেমন আকর্ষণীয় লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে ফ্রুইটসটাও ব্যবহার করতে পারেন। আর বাকি যে অবশিষ্ট কাস্টার্ডটা বেঁচে গেল তার উপরে আমি কিউব করে কেটে নেওয়া আম অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে অন্যান্য ফলও এখানে ব্যবহার করতে পারেন। তো চেষ্টা করেছি খুব সহজভাবে আজকের এই ডেজার্টটি আপনাদের সাথে তুলে ধরার। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপি ভালো লাগলে লাইক দিবেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।